হাসপাতাল থেকে ভুল বাচ্চা দেওয়া হলো মাকে, মেয়ে সন্তানের বদলে দেওয়া হলো ছেলে সন্তান। হাসপাতাল থেকে নেওয়ার সময় মাও খুশি মনে সন্তানকে নিয়ে যায়, কিন্তু সন্তানকে যখন মা বাড়িতে নিয়ে ন্যাপি পরিবর্তন করতে যায় তখন সে বুঝতে পারে সে যে সন্তানকে নিয়ে এসেছে তা ভুল সন্তান। আর এই ঘটনাটি ঘটেছে যুক্তরাজ্যে। মূলত হাসপাতাল কর্মীরা নতুন মাকে তার সন্তান না দিয়ে অন্যের সন্তান দিয়ে দেয়। বাইশ বছর বয়সী ওই নারীর নাম মাইসি। মাইসির মেয়ে সন্তানের জন্ম হয় গত বছর সেপ্টেম্বরে, যার নাম বেলা। এই সময় মাইসি তার সন্তানকে ব্রেস্টফিড করাতে পারত না, কারণ ওই সময় ছোট শিশুটিকে নিয়মিত ফটোথেরাপি এবং টিউবে দুধ খাওয়ানো লাগতো। একই সাথে মাইসিও অসুস্থ ছিল, আর এ কারণে তাকে হাসপাতালে থাকতে হয়েছিল। এই সময় মাইসি এক রাতে বাচ্চাকে দেখার জন্য উঠে দেখেন নার্স তার সন্তান বেলাকে দেখাশোনা করছেন। দূর থেকে তিনি তার সন্তানকেও দেখেন। তখন নার্স তাকে জানান তার সন্তান দেখতে ঠিক তার মায়ের মতো হয়েছে। এভাবে হাসপাতালে থাকা অবস্থায় সে কয়েকবার দূর থেকে তার সন্তানকে দেখেছে। বেশ কয়েকদিন হাসপাতালে থাকার পর মাইসি তার সন্তানকে নিয়ে বাসায় ফেরেন, কিন্তু বাসায় আসার অনেকক্ষণ পর তিনি বুঝতে পারেন তিনি হাসপাতাল থেকে যে সন্তানকে নিয়ে এসেছে বা হাসপাতালে থাকতে তিনি যে সন্তানকে দেখেছেন সেই সন্তানকে তিনি বাসায় নিয়ে আসেননি। এরপর দ্রুত তিনি হাসপাতালে ছুটে যান। তারপর তিনি দেখেন এবং হাসপাতাল কর্মীকে জানান যে তাকে ভুল সন্তান দেওয়া হয়েছে এবং দেখেন তার মেয়ে সন্তান ঘুমিয়ে আছে। হাসপাতালকে তিনি জানান তাকে মেয়ে সন্তান দেওয়া হয়নি, দেওয়া হয়েছে ছেলে সন্তান। এবং তিনি বেশ উদ্বিগ্ন হয়ে পড়েন এবং তিনি ভাবছিলেন যে কি হয়ে গেল। হাসপাতালে গিয়ে তিনি তার সন্তানকে ঘুমানো অবস্থায় দেখে অনেকটাই নিশ্চিন্ত হন। আর এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছে ইউনিভার্সিটি হসপিটাল ডোরসেট। তারা ঘটনাটা নিয়ে তদন্ত করছেন বলেও জানান। সম্প্রতি এই ঘটনাটি প্রকাশ্যে এসেছে। সংবাদ মাধ্যমগুলোতে মাইসি তার অভিজ্ঞতার কথা শেয়ার করেছেন। তিনি বলেছেন তিনি ভেবেছিলেন তার মেয়ে সন্তান হয়তো চুরি হয়ে গিয়েছে কিংবা অন্য কোনো ঘটনা ঘটেছে। যতক্ষণ পর্যন্ত তিনি হাসপাতালে যাচ্ছিলেন না ততটা সময় তিনি উদ্বিগ্নতার মধ্যে কাটিয়েছেন এবং হাসপাতালে এত বড় ভুল তিনি ভাবতেও পারেননি এমন ঘটনা ঘটতে পারে তার সাথে। রুমানা রাখি, Runner T V, London.